প্রিয় শিক্ষার্থী, এখন আমরা যোগ্যতা সম্পর্কে জানব। যোগ্যতাটা কি? বাক্যস্থিত পদসমূহের অন্তর্গত এবং ভাবগত মিলবন্ধনের নামই হচ্ছে যোগ্যতা। বাক্যস্থিত পদসমূহের অন্তর্গত এবং ভাবগত মিলবন্ধনের নামই হচ্ছে যোগ্যতা। আমরা একটু উদাহরণে আসি। উদাহরণ আমি যদি বলি, গরু আকাশে ওড়ে, এখানে গরুর কি যোগ্যতা বা গরুর দ্বারা কি আকাশে ওড়া সম্ভব? কখনোই সম্ভব না। গরু আকাশে ওড়ে, এখানে যেমন বাক্যটা আমি পদে পদের বিন্যাস করেছি, কিন্তু এখানে ভাবগত এবং অর্থগত মিলবন্ধনটা নাই, কারণ গরু কখনো কি আকাশে উঠতে পারে না। আমি যদি আরো একটা উদাহরণে আসি, আমি যদি বলি যে পাখি পানিতে বাস করে, এখানে বাক্যটা এক প্রকার হয়েছে, কিন্তু বাক্যের যোগ্যতার অভাব আছে, কারণ পাখি কখনোই পানিতে বাস করতে পারে না। যেমন আমরা হচ্ছে পদ, এখানে কি বলেছি, পদসমূহের অন্তর্গত ভাবগত মিলবন্ধন থাকতে হবে, অর্থাৎ এখানে পাখির পক্ষে কখনোই পানিতে বাস করা সম্ভব নয়, এই জন্য আমরা এখানে ভাবগত বা মিলবন্ধন পাইনি, এজন্য আমরা এটা হচ্ছে যোগ্যতার অভাব, এই বাক্যটাতে যোগ্যতার অভাব আছে। তো পাখি আকাশে ওড়ে, আমরা লিখতে পারি পাখি আকাশে ওড়ে, গরু ঘাস খায় বা গরু মাঠে চড়ে। এই যে এগুলো হচ্ছে যে যোগ্যতা সম্পন্ন একটা বাক্য। অর্থাৎ বাক্য হইলেই হবে না, সে বাক্যটায় সে কর্তাটা যে কাজটা করছে সেটার জন্য সে আসলে যোগ্য কিনা সেটা দেখতে হবে। এইটা যদি না থাকে তাহলে সেখানে যোগ্যতার অভাব হয়, আর যদি হয় তাহলে সেটা পূর্ণ বাক্য।